আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মাত্র এক বছর পনেরো মাসের ভিতরে জামাত ইসলামী বাংলাদেশ জুলাই যোদ্ধাদের জন্য আট খণ্ডের ডকুমেন্টারি স্মারক তৈরি করে আমার মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন, বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, এমনকি আরবি ভাষায়, যেটা আমরা সরকার করতে পারি নাই। এই জুলাই বিপ্লবে কারা শহীদ হয়ে গেলেন, কারা পঙ্গু হয়েছেন, কাদের আর্টিফিশিয়াল হাত লাগাতে হয়েছে, কাদের পা লাগাতে হয়েছে, এই যে ডকুমেন্টারি এক এক ভলিউম এত বড় একটা দল করে দিয়েছে। আমরা কেন পারবো না? আপনারা উদ্যোগ নেন। কেবল বক্তৃতার ভিতরেই আমরা কনফাইন হয়ে গেলে আমাদের লক্ষ্যচ্যুতি ঘটবে। গরম গরম বক্তৃতা করে ঘরে চলে গেলাম, not this. আমরা আপনারা যেই জায়গায় এসে দাঁড়িয়েছি, এরপরেও তো জায়গা আছে, আমরা এখানে থেমে থাকবো না। পূর্ব দিগন্তে নূতন সূর্যের আলো যতক্ষণ ফুটে নাই ততক্ষণ আমরা এগিয়ে যাব এবং এই দেশকে একটা কল্যাণ রাষ্ট্র, আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাই, যেখানে চোর থাকবে না, যেখানে ব্যাংক লুটেরা থাকবে না, যেখানে স্বৈরাচারীদের থাকার সুযোগ থাকবে না, এমন এক দেশ চাই। কথা শেষ। আল্লামা ইকবালের একটা কথা বলে শেষ করব। মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর, মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। যে যেখানে আছি এরপরও মঞ্জিল আছে। যদি নদী পেয়ে যায়, মহাসমুদ্র পাওয়ার জন্য প্রচেষ্টা চালাও। আমি আশা করি হেফাজত ইসলামের কর্মী নেতৃবৃন্দ মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ করেঙ্গে, আমরা পেয়ে যাব। সমুন্দর মুঝে হামে মিল যায়েঙ্গে। দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি, কনফাইন হয়ে থাকবো না। এখন আমরা মাদ্রাসা চালাই, আমি মাদ্রাসার শিক্ষক ছিলাম, কলেজের ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি, এখন রাষ্ট্র পরিচালনার অংশীদার হয়েছি। আরও বড় দায়িত্ব কি আগামী দিন আসতে পারে না? পারে। আপনার জন্য is a waiting for you all. অতএব তৈরি থাকুন। ছোটখাটো জিনিস নিয়ে মাথা ব্যথা কেন? আমরা তো বড় স্বপ্ন দেখি, স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। দুনিয়া উম্মিদ পর কায়েম হ্যায়। আপনাদের প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার প্রতিও অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি একটা বিশাল, একটা ঐতিহাসিক উদ্যোগ নিয়েছেন আজকে। এবং শাপলা চত্বরের হত্যাকাণ্ড ছিল অন্যায়, অবিবেচক, এটা প্রমাণিত হয়েছে। ওলামায়ে কেরামদের আন্দোলন ছিল হক, সফল এবং গ্রহণযোগ্য। আল্লাহ আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক, হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন।